গণহত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। খুনের রাজনীতি বন্ধে ট্রাইব্যুনালের সর্বোচ্চ শাস্তির আশা অ্যাটর্নি জেনারেলের।
আবু সাইদরা যে রক্ত দিয়ে গেছে, যে বাংলাদেশ গড়ার প্রত্যয় দিয়ে গেছে, যে মশাল আমাদের হাতে দিয়ে গেছে, আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সেই মশালকে প্রজ্বলন রাখব, ন্যায় বিচার প্রতিষ্ঠার পথ সুগম করব।
শাহবাগে ছাত্র সমাবেশে ছাত্রদল নেতাকর্মীদের জমায়েত। ভার্চুয়ালি বক্তব্য দিবেন তারেক রহমান। শহীদ মিনারে জনসমাবেশ থেকে ইশতেহার ঘোষণা করবে এনসিপি। ৯ দফা থেকে শেখ হাসিনার পতনে এক দফা কর্মসূচি ঘোষণা হয় ৩ আগস্ট। পদত্যাগের আলটিমেটাম দিয়েছিলেন নাহিদ ইসলাম। সংস্কার ইস্যুতে দলগুলোর মাঝে ৫.৫ মাসের আলোচনায় হয়নি যথেষ্ট ঐকমত্য, মত বিশ্লেষকদের। জাতীয় সনদ বাস্তবায়নে অনেকে সন্দিহান।
ঐকমত্য সৃষ্টি করেই একটা জুলাই সনদ ঘোষণা করলে সেটা সব রাজনৈতিক দল মেনে নিতে বাধ্য হবে।
জনগণ ওভারওয়েলমিংলি রেফারেন্ডামের পক্ষে ভোট দেয়, তাহলে সেটা এক ধরনের বাধ্যবাধকতা তৈরি করে।
সংশোধিত মার্কিন শুল্ক হারে স্বস্তির পাশাপাশি বাড়বে অদৃশ্য চাপ। যুক্তরাষ্ট্রকে ছাড় দেয়া বিষয়গুলো প্রকাশের তাগিদ বিশ্লেষকদের। ভারতে ধর্ষণের দায়ে কর্ণাটকের সাবেক এমপি প্রজ্জ্বল রেভান্নার যাবজ্জীবন সাজার ঘটনায় ক্ষমতাসীন বিজেপিকে বিরোধীদের তুলোধুনো।